230 টাকা, মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা।
এটা সালোয়ার, এটা ওড়না। ব্যবসার শর্তই হলো দুইটা, একটা হলো জিনিস না বেচতে পারলে বদলায় নেবেন, আর যেটা খারাপ হয় সেটা ফেরত দিয়ে দিবেন। সেটা ফেরত দেওয়া তো আমার দায়িত্ব।
ফেরত দিয়ে নতুনটা নিতে পারবেন।
এই হলো চন্দন বাটিক।
মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন চন্দন বাটিকের,
হ্যাঁ, চন্দন। আসলে কাপড়ের কিন্তু নির্দিষ্ট কোনো নাম হয়, কাপড়ের নির্দিষ্ট হলো সুতা, 80 সুতা, 60 সুতা, 100 সুতা, 40 সুতা, এর বেচতে হবে।
নাম হয় না আর কি।
আমিও লাভ কম করে বেচবো, আপনিও লাভ করে কম করে বেচবেন, তাহলে ইনশাল্লাহ ব্যবসা হালাল হবে। এটা যেমন ভীষণ কটনের পেটি, অনেকে পেটি পেটি নেয় না, এই পেটি পেটি মালগুলো আমাদের বিক্রি করতে হয়। এই কালামকারী।
মাশাআল্লাহ দেখেন কালামকারী দিচ্ছে মাত্র 420 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ভাই নেহেলা থ্রি পিসে তো আবারও চলে আসলাম ভাই। এত থ্রি পিস ভাই কিভাবে সম্ভব ভাই, এত স্টক করছেন ভাই? দেখেন
ঈদ তো গেল, মন্দা বাজারে মাল বেশি লাগে ভাই, মন্দা বাজারে আইটেমটা বেশি লাগে, মন্দা বাজারে মালও বেশি লাগে, কারণ কাস্টমাররে মন্দা বাজারে তো বুঝেন না, অনেকগুলো দেখা নিতে চায়, যার জন্য মন্দা বাজারে মালটা একটু বেশি দিতে হয়, বেশি লাগে।
যাই তাই নাকি ভাই? দেখে নিতে চাই আর কি। তো তার মানে ঈদের পরে কিন্তু স্টক করছেন একবার নিউ নিউ কালেকশন, তাই তো?
হ্যাঁ, এখন ঈদের পরে সব নতুন কালেকশন ভাই।
নতুন নতুন কালেকশন। তো কতগুলি আইটেম হতে পারে আপনাদের এখানে?
যে
তাও
আমাদের আইটেম অনেক, প্রায় 50টা আইটেম, কিন্তু আমি আজকে ভিডিওতে আপনাকে হাইয়েস্ট 20 থেকে 25টা আইটেম দেখাবো, কারণ ভিডিওটা বেশি লম্বা করব না, শুধু ধারণাটা দেব নাম এবং দামের, তারপর কাস্টমার ফোন দিলে ভিডিও কল দিয়ে দেখায় দেব।
50টা আইটেম। আমরা শুধু ধারণা দিব মূলত। জি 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 জি। এছাড়া সরাসরি আসতে চাইলেও কিন্তু এসে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ইনশাল্লাহ।
ও যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। তো যারা আসতে চায় দোকানে কিভাবে আসবে, ঠিকানা কোথায়?
ভাই আমাদের ভিডিওটা বেশি লম্বা করব না, খুব অল্প কয়টা আইটেম দেখাবো, নাম এবং দামগুলো বলবো। তো তার আগে দু চারটা কথা বলি।
জি বলেন।
এখন ঈদ গেছে তো বাজারটা মন্দা, এখন ধরেন ঈদের যে দামি থ্রি পিস গুলো আছিল ওগুলো এখন সব আলমারিতে রেখে দেবে। এখন সুতি কয়টা আইটেম, সুতি কম দামের মধ্যে কয়টা আইটেম, মিডিয়াম কম দামের মধ্যে কয়টা আইটেম আমরা এখন বেচবো।
মিডিয়াম রেঞ্জের মধ্যে আর কি। জি জি,
ওই যে একটা কথাই আছে না, যে যখন যেটা সিজন তখন সেই ব্যবসাই করতে হয়।
ব্যবসায় করতে হয় আর কি,
এখন সুতি মাল গরমের দিন, একদিকে একটু বাটিকটা চলবে, আবার সুতি কিছু মাল চলবে, এবং সেই সুতি বাটিক এবং সুতি নর্মাল দামের কিছু আইটেম আমি আজকে শো করব। আশা করি আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
ধৈর্য সহকারে দেখবেন দেখবেন। তো এখানে আপনাদের কত থেকে স্টার্টিং প্রাইস?
এবং এটা হ্যাঁ, আমি শুরু থেকেই শুরু করি, বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ।
তো আপনার দোকানের নাম আর ঠিকানা বলে দেন।
আমাদের দোকানের নাম হলো নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। আপনি যদি চিটাগং থেকে আসেন কাশপুর নেমে গাউসিয়ার গাড়ি পাবেন, আর যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে গুলিস্তান এসে গাউসিয়ার গাড়ি পাবেন। পূর্বাঞ্চল থেকে যদি আসেন তাহলে আপনি নরসিংদী দিয়ে আসলে গাউসিয়ার গাড়ি পাবেন। আপনি গাউসিয়া মার্কেটের সামনে দিয়েই যেতে হবে যেখানেই যান। তা আমাদের হ্যাঁ, সেক্ষেত্রে আপনি গাউসিয়া মার্কেটে এসে, আমাদের দোকান হলো নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট 1 নম্বর মার্কেটের দ্বিতীয় তলার বারান্দার কাছে।
সেক্ষেত্রে এখানে এসে ফোন দিলে হবে বারান্দার কাছে।
হ্যাঁ, আপনি দ্বিতীয় তলার বারান্দায় দাঁড়ায়া একটা ফোন দিলেই হবে। আমাদের ফোন নাম্বার হলো 01819 449735, এই একটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আরেকটা নাম্বার হলো 01781861595। এই দুইটা নাম্বারই এখান থেকে আপনি কালেক্ট করে নিতে পারেন। এই যে দুইটা নাম্বারই আছে, দুইটা নাম্বারই দিয়ে দিতে পারেন।
অবশ্যই স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করবেন, তাই তো?
হ্যাঁ, তাই আমি শুরু করি দেখানো।
তো জি, শুরু করেন দর্শকদের জন্য।
আমি একদম নর্মাল আইটেম থেকে শুরু করি যেগুলো বেচতেছি। এই একটা আইটেম, এটা হলো,
এটা কি থ্রি পিস বলে?
এটা এসি কটন।
এসি কটনের মধ্যে, তাই তো?
হ্যাঁ, গরমের দিন তো এখন একটু সবসময় পরার জন্য যে আইটেমগুলো, সেই আইটেমগুলো।
জি জি,
এই আইটেমটা আমাদের, শুনেন একটা কথা কি ভাই, 100 টাকা বেশি চাইয়া 50 টাকা কমায় দিলে আর 50 টাকা ঠকাই দিলে তো ব্যবসা হলো না।
ব্যবসা হবে না,
পাইকারি ব্যবসার সিস্টেমই হলো একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই। অনেকেই অনেক অফার দিতে পারে, কিন্তু আমাদের এখানে অফারের টফারের কোনো সিস্টেম নাই।
অফার নেই আর কি, মূলত
আমি যা বলবো ফিক্সড প্রাইস, একদম। যারা পাইকারি নেবেন তারা ভিডিওটা না টেনে পুরোটা দেখেন। আশা করি আপনারা জিনিসের নাম এবং দাম সম্বন্ধে অভিজ্ঞতা হবে। যেখান থেকে খুশি কিনেন, আপনার টাকা আল্লাহ যার বরাদ্দে রাখছে সেখান থেকে আপনাকে কিনতে হবে। কিন্তু আপনি ভিডিওটা দেখেন, দেখলে আপনার আইডিয়া হবে। এই একটা আইটেম, এটার নাম হলো এসি কটন।
এসি কটনের মধ্যে
হ্যাঁ, এটা বাসায় পরার জন্য ভালো, দাম 230 টাকা, মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা।
এটা সালোয়ার, এটা ওড়না, এই হলো প্রিন্টের সালোয়ার ওড়না, 230 টাকা ফিক্সড প্রাইস।
প্রিন্টের সালোয়ার ওড়না থাকবে, তাই তো? ফিক্সড প্রাইস আর কি। রং কাজ থাকবে এগুলো
তারপরে যে ইনশাল্লাহ আমি সবকিছু বলে দিচ্ছি ফাঁকে ফাঁকে, আমাদের মাল একদম গ্যারান্টি দিয়ে বেচবেন। যদি ভাই একটা জিনিস কি জানেন, ব্যবসা আপনি আমার কাছ থেকে ক্যাশ টাকায় মাল নিয়ে বাকি বেচবেন, যদি মাল নষ্ট হয় তাহলে কিন্তু আপনাকে টাকা দেবে না, টাকা দেবে না।
গ্যারান্টি সহকারে, টাকা মায়ের
সেই জন্য আমি দুইটা গ্যারান্টি দেই। এক নম্বর গ্যারান্টি হলো আপনি এক কোনা ধুইয়া বেচবেন, এই এতটুকু জায়গা ভিজাইবেন বা এই জায়গাটুকু ভিজাইবেন, সোডা সাবান যা আছে দিয়া, আপনি একের বাংলা সাবান কাঁচা সাবান যা আছে দিয়ে আপনি ওয়াশ করবেন, ধুইয়া পরে আপনি কাস্টমারকে দেখায় দিবেন। যদি রং 19-20 হয় ভিজা টাইম ফেরত নেব, কাটলে নেব না, কাটার পরে আমি নেব না।
কাটার আগে একটু টেস্ট করে নেবেন,
হ্যাঁ, কাটার আগে আপনি দরকার পড়লে টেস্ট করে দিচ্ছেন, আমি ফেরত নেব। আর দ্বিতীয় হলো না বেচতে পারলেও বদলাই দেবো। এই দুইটা গ্যারান্টি।
এক্সচেঞ্জ থাকবে আর কি। জি জি,
আমাদের ব্যবসার শর্তই হলো দুইটা, একটা হলো জিনিস না বেচতে পারলে বদলাই নেবেন, আর যেটা খারাপ হয় সেটা ফেরত দিয়ে দিবেন। সেটা ফেরত দেওয়া তো আমার দায়িত্ব, নয়তো আমার ব্যবসাই হালাল হবে না।
ফেরত দিয়ে নতুনটা নিতে পারবেন
সুতরাং আমি সেটা বদলাই দিতে বাধ্য, ইনশাল্লাহ বদলাই দেবো, কিন্তু টাকা ফেরত হয় না। দ্বিতীয় যে আইটেমটা, পরের আইটেমটা হলো এই আইটেমটা, এটা হলো টিসি কটন।
টিসি কটনের মধ্যে।
টিসি কটন, হ্যাঁ, এটা রেট হলো 330 টাকা, 330 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, 330 টাকা। এই দেখেন বুকের কাজটা দেখেন,
এটা বডি, এটা সালোয়ার, এটা ওড়না। তারপরে একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। আমি ফাঁকি দিয়ে আবার আমাদের দোকানের ঠিকানাটা বলে দেই। আমাদের দোকানের ঠিকানাটা হলো নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। আপনি গাউসিয়া মার্কেটের সামনে নেমে একটা ফোন দিলেই আমাদের লোক আপনাকে গিয়ে নিয়ে আসবে, অথবা আপনি দ্বিতীয় তলার বারান্দায় উঠে একটা ফোন দিবেন, ফোন দিলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন না।
আমাদের দোকানের মোবাইল নাম্বার হলো 01819449735 অথবা 01781861595। এই হলো 330 টাকার ওড়নাটা, এই 330 টাকার ওড়না, হ্যাঁ 330 টাকার কাপ, 330 টাকা।
ওড়নাটা দেখেন বিগ সাইজের মধ্যে, তাই তো? বিশাল বড় সাইজের মধ্যে ওড়নাটা পাচ্ছেন। এটা কত বলেছেন?
এই সালোয়ার, এই হাতা এক্সট্রা।
330 টাকা ফিক্সড প্রাইস একদম,
আমরা পাইকারি ব্যবসা করি তো, যারা দামাদামি করে বেচে তারা পাইকারি বেচে না, তারা খুচরা বেচে। দাম একটু বেশি চায়, কমায় দেয়, ওগুলো আমাদের এখানে নাই।
পাইকারি রেট একদম ফিক্সড।
পাইকারি রেট Fixed price. পাইকারি দোকান চেনার একমাত্র উপায় হলো ফিক্সড প্রাইস।
তার
কটন বাটিক, এটা হলো কটন বাটিক।
কটন বাটিক, তাই তো?
প্রত্যেকটা মালের 10টা 12টা ডিজাইন আছে, কিন্তু সবগুলো ডিজাইন দেখাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
দেখানো সম্ভব না।
সেই জন্য আপনাদেরকে আমি একটা করে ডিজাইন দেখাচ্ছি, কিন্তু ডিজাইন আছে প্রচুর ডিজাইন, আপনারা সেটা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই দেখেন
আমাদের ভিডিও কলে বা অনলাইনে বিক্রির সিস্টেম হলো আপনারা কমপক্ষে 20 পিস আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন, 20 পিস।
20 পিস
তার মধ্যে আপনি যে আইটেমগুলো নেবেন সেই আইটেমগুলো প্রথম নোট করে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে ভিডিও কল দিয়ে আইটেমগুলো দেখাবো। পছন্দ হইলে অর্ডার করবেন, পছন্দ না হইলে অর্ডার করবেন না। আগে পছন্দ, পরে অর্ডার। অর্ডার করার পরে আপনি আমাকে 1000 টাকা দেবেন আর বাকি টাকা মাল হাতে পায়ে দেবেন, কন্ডিশনের মাধ্যমে নিয়ে যাবেন।
কন্ডিশনের মাধ্যমে।
এই হলো ওড়না, এটা হলো কটন বাটিক, এটার দাম হলো 260 টাকা, 260 টাকা।
এই দেখেন ওড়নাটা কটন বাটিকের মধ্যে 260 পাইকারি একদম,
ঘরে পরার জন্য খুব ভালো জিনিস, কিন্তু পাইকারি নেওয়ার জন্য ভালো। খুচরা কিন্তু নিয়েন না, খুচরা আমরা বেচি না।
শুধু পাইকারি বিক্রি করা,
কমপক্ষে এক আইটেমের 4 পিস করে 20 পিস নিতে পারবেন, 30 পিস নিতে পারবেন। আর যদি দোকানে আসেন তাহলে 4 পিসও নিতে পারবেন, কিন্তু যদি কন্ডিশনে নেন তাহলে কমপক্ষে 20 পিস নিতে হবে এক আইটেমের 4 পিস করে।
4 পিস নিতে পারবে আর কি।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো চন্দন বাটিক। এই চন্দন বাটিক এটা খুব নতুন আসছে, চন্দন বাটিক।
চন্দন বাটিকের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা প্রিন্টের সালোয়ার। গরমের দিন তো এখন বাটিকটা বেশি চলবে, বাটিকের আইটেমটাই আমি দেবো এখন।
অনেক চলে আর কি। জি জি, এই দেখেন
এটা হলো চন্দন বাটিক, এই হলো চন্দন বাটিক।
মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন চন্দন বাটিকের।
হ্যাঁ, চন্দন বাটিক। এটা রেট হলো 420 টাকা, 420 টাকা।
420 টাকা,
এটা সালোয়ার, ওড়না এবং প্রত্যেকটা মাল হাতা আলাদা আছে, হাতা একটা করা আছে।
হাতা এক্সট্রা থাকবে আর কি।
এই ওড়নাগুলো দেখেন কি বিশাল ওড়না, এই যে চন্দন বাটিক, এই হলো
মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন, দেখেন কত বড় একটা ওড়না। ওয়াও, দেখেন কালারিং গুলি দেখেন অস্থির।
বিশাল ওড়না, এটা 420 টাকা রেট, চন্দন বাটিক।
420 টাকা।
তারপরে যে বাটিকটা দেব সেটা হলো অর্গেন্ডি এবং সবজি। এই অর্গেন্ডি এবং সবজি দুটাই অর্গেন্ডি সুতার, এই সুতার কিন্তু সবজি বাটিক এটা, আর এটা অর্গেন্ডি বাটিক।
অর্গেন্ডি দুইটা অর্গেন্ডি বাটিক, জি জি
হ্যাঁ, এটা 2.5 গজ সালোয়ার, 2.5 গজ না। ও হয়, আমাদের মাল প্রত্যেকটা মাল 45-এর নিচে কোনো মাল আমরা করি না, 45 মিনিমাম।
45,
এই সালোয়ার ওড়না সব 2.5 গজ দেই, 2.5 গজ না দিলে তো হয় না, এই জন্য এটা হলো অর্গেন্ডি বাটিক, এটা রেট 450 টাকা, 450 টাকা।
জি জি 450 টাকা।
ওই আমি 600 চাইলাম, 50 টাকা কমাইলাম, আর আপনি 50 টাকা কমাইলেন, 100 টাকা ঠকলেন, সেই ব্যবসা নাই। একদম 450 টাকা।
ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না দাদা।
ভালো লাগলে অর্ডার দিবেন, ভালো না লাগলে ভিডিও কল দিয়ে কেটে দিবেন, সমস্যা নাই। এটা হলো সবজি বাটিক, একই দাম, অর্গেন্ডি সুতা দিয়ে করা, সেম প্রাইসে।
হ্যাঁ এই দেখেন সবজি বাটিকের মধ্যে সেম প্রাইসের মধ্যে আর কি।
এই এটা 450 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
এই দেখেন 450 টাকায় পেয়ে যাচ্ছেন সবজি বাটিক,
হ্যাঁ, সবজি বাটিক। আর এটা হলো অর্গেন্ডি বাটিক, একই দাম, হ্যাঁ সেম প্রাইস।
সেম প্রাইসের মধ্যে।
এই যে আমি আজকে বাটিকের আইটেমটাই বেশি দেবো, ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
এই দেখেন ফ্রি সাইজ কিন্তু সবগুলি কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন আর কি।
তারপরে যে আইটেমটা দেবো সেটা হলো কটন বুটিক্স। কটন বুটিক্স খুব সুন্দর মাল, কটন বুটিক্স।
কটন বুটিক্সের মধ্যে
এই যে কটন বুটিক্স, আমি কালো কালারটা দিলাম, আরো 10টা কালার আছে, আরো ডিজাইন আছে প্রচুর, কিন্তু আমি একটা শো করলাম, পরে ভিডিও কল দিয়ে দেখে নিয়েন আপনারা।
10টা কালার থাকবে। জি জি দেখে নিবেন। এই দেখেন ওয়াও,
এই কটন বুটিক্স 450 টাকা রেট, 450 টাকা রেট।
450 টাকা মাত্র। দেখেন
আসলে মানুষের জীবন ধারণের যে 4টা 5টা মৌলিক উপাদান আছে, তার মধ্যে খাদ্য, বস্ত্র, আশ্রয়, চিকিৎসা, বাসস্থান।
বাসস্থান,
এই বস্ত্রটা কিন্তু সেকেন্ড প্লেস, দ্বিতীয় প্লেস, এটা লাগবেই। মানুষ একবেলা কম খাইয়া হইলেও কাপড় পরবে।
কাপড় পরতে হবে আর কি,
তো এখন ঘরে পরার জন্য একটা রিজনেবল প্রাইজের কাপড় দরকার, সেই রিজনেবল প্রাইজের মধ্যেই আমি আজকের ভিডিওটা করব। আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন তারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখেন, দাম দরগুলো আপনি আইডিয়া নেন, যেখান থেকে খুশি খুশি আপনি কেনেন, কিন্তু আইডিয়াটা থাকলে ভালো হবে।
ভালো হবে আর কি।
আপনার যদি অভিজ্ঞতা থাকে, কেনাকাটা যেখান থেকে করেন সহজে কিনতে পারবেন। সুতরাং ভিডিওটা ভালো করে দেখেন। আর এমরান ডি ব্লকে আমাদের ভিডিও প্রায়ই হয়, যারা যারা এমরান ডি ব্লকে ভিডিওটা শেয়ার করে দেবেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই দিলাম আগে, অগ্রিম শুভেচ্ছা। এই হলো ওড়নাটা, এই ওড়না, 450, 450, 450 টাকা, 450 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন বিগ সাইজের, আর প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না হবে। প্লাস দেখেন মিনি টার্সেল দেওয়া থাকবে। দেখেন এখানে মিনি টার্সেল থাকবে। কত বললেন এটা? 50 টাকার, 450 টাকা।
হ্যাঁ, চাঁদনি বাটিক, এটা পাইপিং করে দিছি, এই চাঁদনি বাটিক।
দেখেন চাঁদনি বাটিকের মধ্যে, আর বাটিকের তো শেষ নেই মূলত আর কি।
হ্যাঁ, এই
এই যারা বলছিলেন ভাই বাটিক থ্রি পিস দেখানোর জন্য, দেখেন আজকে কিন্তু বাটিকের হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
বাটিকের কোয়ালিটি, চাঁদনি বাটিক। এই হলো বডি, এই সালোয়ার, এই ওড়না, ওড়না আবার পাইপিং করে দিছি।
ওয়াও, সাইড পাইপিং করা থাকবে
হ্যাঁ, এটা দুইটা কোয়ালিটির আছে, একটা 600, একটা 650।
650,
হ্যাঁ, এটা সাইডে পাইপিং করা আছে। এটা চাঁদনি বাটিকও বলে অনেকে, পাইপিং বাটিকও বলে।
পাইপিং বাটিকও বলে, দুইটা কোয়ালিটি।
এটা দুইটা কোয়ালিটি, একটা 600, একটা 650। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো কালামকারী। অনেকে নকল করে, কিন্তু আমরা ওই নকলের ধার ধারি না। আমরা ইনশাল্লাহ আমাদের যে আইটেম নিজস্ব প্রোডাকশন নিজেরা তৈরি করি, নিজেরা বেচি, আমরা আমাদের মাল বেচি। অন্য যে কেউ যা খুশি করুক তার কথা আমার বলে লাভ নেই।
এই দেখ এটা কালামকারীর মধ্যে, সুতির মধ্যে কালামকারী যেটা আর কি।
এই হলো কালামকারী, কালামকারী, সত্যি কালামকারী 420 টাকা রেট।
মাশাআল্লাহ ওড়নাটা দেখেন অস্থির,
আপনি 420 টাকা রেট। অসংখ্য ডিজাইন আছে, আমি শুধু নামটা আর দামটা বললাম আপনাদের আইডিয়া করার জন্য, পরে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিয়েন, কোনো সমস্যা নাই।
420 টাকা হবে। জি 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 মাশাআল্লাহ দেখেন কালামকারী হচ্ছে মাত্র 420 টাকা।
কালামকারী 420 টাকা।
জি জি
তারপরে ভীষণ কটন, ভীষণ কটন, এই যে 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না।
ভীষণ কটনের মধ্যে,
এটা আমি যা দেখাচ্ছি সব সুতি আইটেম। সুতি ছাড়া এখন এই গরমের মধ্যে চলবে না। এখন দামি থ্রি পিস আলমারিতে রেখে দেবে, কম দামি থ্রি পিসটা পইরা সে পাক ঘরে যাবে।
কম দামে আর মিডিয়ামটা আর কি চলবে বেশি আর কি।
সুতরাং মিডিয়াম দামি, হ্যাঁ এখন সুতি মালটা লাগবে গরমের দিন।
জি জি অবশ্যই।
এই যে সুতি, এটা হলো ভীষণ কটন, ভীষণ কটন, ফ্রি সাইজ ওড়না।
ওড়নাগুলি দেখেন বিগ সাইজের ওড়নাগুলি কিন্তু দেখেন একদম নামাজ ওড়না হবে, পিওর সুতি হবে আর কি।
এটা আমি একটা কমন ডিজাইন দিলাম, আরো হাজার হাজার ডিজাইন এখানে আছে। এই হলো ভীষণ কটন,
কটনের জামাটা দেখেন, ওয়াও,
এটার বডিটা হলো এটা, এই
এই দেখেন ফ্রি সাইজ একদম, নিচে কিন্তু এক্সট্রা হাতার কাপড় থাকবে আর কি।
470 টাকা রেট, 470 টাকা, 70 টাকা ভীষণ কটন।
470 টাকা।
হ্যাঁ, ভীষণ কটন 470 টাকা। তারপরে যে আইটেমটা দেব সেটা হলো সুপার বাটিক।
এটা কিসে বলে?
সুপার বাটিক, হ্যাঁ, এটা 500 টাকা রেট।
সুপার বাটিকের মধ্যে।
এটা খুব সুন্দর একটা আইটেম, 500 টাকা রেট।
এই দেখেন
বাটিকের গ্লেজটা দেখেন ভালো,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি বাটিকের কালেকশন পেয়ে যাচ্ছেন।
সুপার বাটিক। এটা সালোয়ার, এই ওড়না, সবকিছু ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা।
হাতার কাপড় তো এক্সট্রা, তাই তো?
খালি শুধু আইটেমটা দেখাইলাম। এই যেখানে কালারগুলো আছে, অনেক কালার আছে।
হিউজ কালেকশন আছে আর কি নিচে, যা নেবেন যোগাযোগ করবেন।
এই যে কালেকশনগুলো আমি, এই যে সুপার বাটিকের, এই যে,
দেখেন কেউ যদি পেটি পেটি নিতে চান তাও নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন
এই সুপার বাটিকের ডিজাইন আপনি দেখে নিবেন, কোনো সমস্যা নাই।
অসংখ্য কালার ডিজাইন পাবেন আর কি। কত করে?
এটা রেট 500 টাকা, সুপার বাটিক 500 টাকা।
500 টাকা করে। তারপর বেক্সি বাটিকের মধ্যে, জি জি জি,
তারপরে বেক্সি বাটিক, বেক্সি বাটিক আমি বাটিকের পর্বটা প্রথম শেষ করি, পরে অন্য আইটেম দেবো। এই বেক্সি বাটিক 470 টাকা রেট, 470 টাকা রেট বেক্সি বাটিক।
470। এই দেখেন বেক্সি বাটিক পাচ্ছে 470 টাকা পেয়ে যাবেন আপনারা।
এই হলো বেক্সি, 470 টাকা। এটা শুধু সামনে আড়ি।
আরি বাটিক, ও
এটার মধ্যে আর দুইটা কোয়ালিটি আছে, সেটা হলো সামনে পিছনে এবং অল ওভার আড়ি যেটাকে বলি, সেটা হলো 520 টাকা একটা, 550 টাকা একটা, দুইটা কোয়ালিটি আছে।
অল ওভার আরি যেটা বলে, জি জি,
আর এই তিনটা কোয়ালিটি 470, 520, 550, তিনটা কোয়ালিটি।
দুইটা কোয়ালিটি, এক সেট বাটিক
সামনে শুধু 470, অল ওভার যেটা সামনে পিছনে ওড়না যেগুলো আছে সেটা হলো 520 আর 550, দুইটা কোয়ালিটি।
550,
এই যে এটা হলো অল ওভার বাটিকটা, যেটা অল ওভার আড়ি।
অল ওভার বাটিক এটা।
বাটিকের মধ্যে আর কোয়ালিটির মধ্যে একটা সুন্দর কোয়ালিটি আছে, এটা আরং ব্লক।
এই দেখেন আরন ব্লকের মধ্যে।
আরং ব্লক, এটা সুতির মধ্যে, যা দেখাচ্ছি সব সুতি, এখানে কোনো অন্য কোনো আইটেম নাই, সব সুতি এবং রিজনেবল প্রাইস।
আজকে কিন্তু সুতি ছাড়া কোনো কাজ হবে না।
সুতি মালে তো কাপড়ের ব্যবসা লাভও কম করবেন, সুন্নতি ব্যবসা লাভ কম করলে আল্লাহ বরকত দিব।
জি জি
কারণ এটা কাপড়, খাদ্য, বস্ত্র আর ঔষধ এই সমস্ত ব্যবসায় সরকারিভাবেও লাভ কম করার নির্দেশ আছে।
অবশ্যই দেখেন,
সুতরাং এগুলো লাভ কম করে বেচবেন, তাহলে আপনারাও বেচতে পারবেন, আমিও বেচতে পারবো।
এই দেখেন
লাভ বেশি করলে বেচতে পারবেন না। এটা হলো আরম ব্লক।
আপনারা কম দামে নিয়ে কম দামে সেল দিবে।
এটা ওই যে বললাম আমি যে আমার মাল দুটা গ্যারান্টি দিবেন, এক নম্বর গ্যারান্টি না চললে বদলাই নেবেন, দুই নম্বর গ্যারান্টি হলো খারাপ হলে অবশ্যই বদলাই নেবেন কাটার আগে।
এই দেখেন মাস কাটার আগে
এই যে কাপড়টা পুরা পানিতে ফালাই দেবেন ঢিলা দিয়ে, কোনো সমস্যা নাই, ভিজাটা আমার ফেরত দিয়ে দেবেন, রং 19-20 হলে আমি ফেরত নেবো ইনশাল্লাহ। যা কথা বললাম রেকর্ড করে রাখবেন, এই রেকর্ডটাই দলিল, এটাই দলিল। আপনার সালোয়ার, এটা হলো হাতা, এটা হলো ওড়না ইনশাল্লাহ।
এটা হাতা, ওড়না কন্ট্রাস্টের মধ্যে ওড়না,
তারপরে আরং কটন, আরং কটন 650 টাকা। এটা আরং ব্লক 600 টাকা, আরং কটন 650 টাকা, ফিক্সড প্রাইস।
আরন কটনের মধ্যে। এই দেখ
দামাদামি নাই, মুলামুলি নাই। যারা দামাদামি মুলামুলি করে বেচে তারা পাইকারি বেচে না, তারা খুচরা বেচে।
এই নেন,
এই দেখেন, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এই দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের আরং ব্লকের মতো আর কি,
অবশ্যই এটা হলো আরং ব্লক। হ্যাঁ, এটা মডেল ওড়না, সালোয়ারের কাপড় তো হাত দিয়ে না ধরলে বোঝা যাবে না, স্ক্রিনে তো ডিজাইন দেখা যায়, স্ক্রিনে তো, হ্যাঁ, কিন্তু স্ক্রিনে তো কাপড় ধরে দেখতে পারবে না।
বোঝা যাবে হয়তো কালারটা দেখতে পারবে আর কি।
সেই জন্য আমি বলি যদি পারেন একবার গাউসিয়া মার্কেটে আসেন, মাসে হাজার হাজার দোকান আছে, শুধু আমার দোকানে আসতে হবে এমন কোনো কথা না।
জি জি,
হাজার হাজার দোকান দেখবেন, যাচাই বাছাই করবেন, মালের কোয়ালিটি, দাম সবকিছু দেখবেন, দেখা আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কিনবেন, তাইলে ইনশাল্লাহ ব্যবসাটা করতে পারবেন।
যাচাই করবেন, সেখান থেকে নেবেন।
অলসতা করলে ব্যবসা হবে না। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো বড় লোন। এই যে বড় লোন, এটা ওই যে অনেকে একটু লুজ জামা পরে, ফ্রি ঢিলা ডালা বানায় বা গোল জামা বানায় লোন কাপড়ের, পাতলা কাপড়ের মধ্যে, সেটা এটা হলো বড় লোন, 450 টাকা রেট, 450 বড় লোন, এটার নাম 450 টাকা রেট।
ফ্রি সাইজের মধ্যে একদম। জি জি, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, ওয়াও, এর ফ্রি কি বলে এটাকে, বড় লোনের মধ্যে 450 টাকায় পাচ্ছেন
হ্যাঁ, তারপরে যে আইটেমটা আমি দেখাবো সেটা হলো এটা, এটা জমজম কটন।
জমজমের মধ্যে,
হ্যাঁ, এটা জমজম, পাকিজার জমজম, এটা সিল দেওয়া আছে পাকিজার মাল, একদম গ্যারান্টি দিয়ে বেচবেন।
পাকিজার মধ্যে জম,
পাকিজা বাংলাদেশে বড় কোম্পানি, এটা পাকিজার মাল, 600 টাকা রেট, ফিক্সড প্রাইস 600 টাকা রেট।
মাশাআল্লাহ দেখেন, ফিক্সড প্রাইস 600 টাকা।
হ্যাঁ, এটা সালোয়ার, এটা ওড়না। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো বারিজি।
বার্জিলন
বারিজি, হ্যাঁ, এটা নতুন মডেল, নতুন নাম বারিজি, 500 টাকা রেট।
কি বলেন ভাই?
এটা চিকচিক করে দেখেন, গ্যারান্টি, একদম গ্যারান্টি, চিকচিক করে আপনার কাজ করা, এটার নাম দিছি বারিজি।
এই দেখেন, আফসানের কাজ করা থাকবে, তাই তো? আফসানের কাজ করা থাকবে আর কি,
আসলে কাপড়ের কিন্তু নির্দিষ্ট কোনো নাম হয়, কাপড়ের নির্দিষ্ট হলো সুতা, 80 সুতা, 60 সুতা, 100 সুতা, 40 সুতা, এর সুতার কাউন্ট।
নাম হয় না আর কি।
কাপড়ের নাম যা খুশি দিতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই। একই জমজম দেখবেন 400 টাকায় বেচে, একই জমজম আবার ওই ডিজাইনই বেচে 600 টাকায়। মেন ডিফারেন্সটা হলো সুতা, সুতা যেরকম ডিফারেন্স হবে দাম তখন ডিফারেন্স হবে।
সুতায় কত দিচ্ছেন এটা?
কিন্তু এখন আপনি তো ভিডিওতে শুধু ডিজাইনটা দেখতেছেন, সুতা তো আপনি হাত দা ধরতে পারতেছেন না, সেই জন্য কিছুটা বিশ্বাস করতে হবে না আসলে, আর না হয় আইসা নিলে সবচেয়ে ভালো।
বেটার হয় আর কি।
তারপরে আমি যেটা দেখাবো সেটা হলো Swiss cotton. Swiss cotton, হ্যাঁ, এটা খুব সুন্দর মাল।
Swiss cotton, ডিজিটাল প্রিন্টের।
আমি এই পর্যন্ত যা দেখাচ্ছি সব সুতি এবং ডিজিটাল প্রিন্টেরই, ম্যাক্সিমাম এখন ডিজিটাল মেশিন, ডিজিটাল ছাড়া এখন তো হয় না, যুগই তো ডিজিটালের।
এই দেখেন, জি জি, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, 650 টাকা।
এই যে 650 টাকা ফিক্সড প্রাইস, 650 টাকা। যা দামগুলো বললাম অন্যদিকে যাচাই করবেন, তারপরে আপনি আমার মাল ভিডিও কল দিয়ে দেখবেন, দেখা পরে অর্ডার দিবেন। আপনি ভিডিও কল দিয়ে দেখলে নিতে হবে এমন কোনো কথা না। এই হলো ওড়নাটা, এই হলো ওড়না,
ওনাটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ওনা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই হলো ওড়না।
কত বললেন এটা?
এটা হলো 650 টাকা রেট।
650 টাকা সুইস লোনের মধ্যে।
সুইস লোন, খুব সুন্দর কাপড়, সুইস লোন, পাকিজার অর্গেন্ডি। এটা গরমের মধ্যে খুব ভালো চলে, এটা শীতের দিনে চলে না।
তার মানে গরমকে চাহিদা করে কিন্তু এই ডিজাইন করে তৈরি করা হয়েছে আর কি।
হ্যাঁ, গরমকে চাহিদা করেই এখন আমাদের প্রোডাকশন, গরমের চাহিদার জন্য এই প্রোডাকশন।
জি জি,
এই হলো পাকিজার অর্গেন্ডি।
এই দেখেন, ওয়াও, কত সুন্দর একটি ডিজাইন, একদম হাই সাইজের মধ্যে,
এই যে সাইজটা দেখেন, ফ্রি সাইজ, এই যে ফ্রি সাইজ, হাই সাইজ। এটার দাম 650 টাকা, পাকিজার অর্গেন্ডি।
650 টাকা অনলি।
এটার ওড়নাটাও অর্গেন্ডি দিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা, হ্যাঁ, এই দেখেন, এই সেম ওড়নাটাও অর্গেন্ডি।
সেম সেমের মধ্যে পাচ্ছেন আর কি। মাশাআল্লাহ,
যারা গরম সহ্য করতে পারেন না তাদের জন্য খুব ভালো হবে এই সমস্ত আইটেম, 650 টাকা।
650 টাকা মাত্র।
জি জি। তারপরে নিতে পারবেন ডিজিটাল আরি।
ডিজিটাল আরি এবং ডিজিটাল সিকোয়েন্স দুইটা মাল একই দামে বিক্রি করি আমরা।
সিকোয়েন্স, তারপর সিকোয়েন্সও নিতে পারবে, আরিও নিতে পারবে, যে যেটা চায় আর কি।
এটা ডিজিটাল আরি, আরি, হ্যাঁ, এটা ডিজিটাল আরি, এটাও ডিজিটাল আরির বডিটা, হ্যাঁ, সামনে পিছনে আরি সুন্দর।
এই দেখেন মূলত আরি সুতার কাজ করা থাকবে আর কি।
আরেকটা আছে ডিজিটাল সিকোয়েন্স, একই জিনিস।
এই দেখেন মাশাআল্লাহ,
এটা রেট হলো 780 টাকা, সরি 780 টাকা এটা।
780 টাকা। দেখেন আরি কাজের এবং সিকোয়েন্সের মধ্যে 780 টাকা পাচ্ছে, তাই তো?
এবং এটা সিকোয়েন্সটাও আছে, এই যে সিকোয়েন্সগুলো, ওই যে সিকোয়েন্সের মালগুলো, হ্যাঁ, 780 টাকা।
এই দেখেন হিউজ কালেকশন আছে কিন্তু দেখেন। ওয়াও,
তারপরে যে মালটা দেবো সেটা হলো ভীষণ কটন, ভীষণ কটন, হাজার হাজার ডিজাইন আছে।
ভীষণ কটন,
আমি আমার পছন্দে একটা দিছি, আপনারা ভিডিও কল দিয়ে আপনাদের পছন্দে আপনারা নেবেন।
পেটি পেটি করা আছে, চাইলে 10 পেটি 20 পেটি করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, এই হলো ভীষণ কটন, 530 টাকা রেট, 530 টাকা।
ওয়াও, কি বলেন ভাই, 530 টাকায় দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি।
হ্যাঁ, মুক্তার দানার মতো কাজ করা আছে, 530 টাকা রেট, অবশ্যই 530 টাকা, ভীষণ কটন।
মাশাআল্লাহ, ভীষণ কটনের মধ্যে।
তারপরে আমি যে আইটেমটা দেখাবো সেই আইটেমটা হলো এটা,
এটা কিসের মধ্যে?
এটা হলো পিওর কটন, পিওর কটন, সব সুতি এবং সুতি মালি।
পিওর কটনের মধ্যে
শোনেন, কাপড়ের ব্যবসা মূলা খেতি হলে চলবে না। ওই একবার মূলা তুললাম আর খাইলাম, ব্যাস শেষ হয়ে গেল না। বাগুন খেতি লাগবে, সারা বছর আস্তে আস্তে হবে, আস্তে আস্তে খাইতে হবে। আমি এক টিপ মাল বেচলাম 20 পিস, 10 টাকা করে লাভ করলে 200 টাকা লাভ করলাম, এতে আমার জীবন চলবে না।
চলবে না,
আমার পর্যায়ক্রমে আপনার কাছে বেচতে হবে। আবার 20 পিস নিলেন, 15 পিস বেচতেন, 5 পিস রয়েছে, বদলায় নিবেন, আবার বেচবো, কারণ কাপড় তো লাগবেই, কাপড় ছাড়া তো মানুষ চলতে পারবে না।
রিপিট কাস্টমার লাগবে মূলত অবশ্যই।
তার জন্য কাপড়টা অবশ্যই একটু লাভ কম করে বেচতে হবে। আমিও লাভ কম করে বেচবো, আপনিও লাভ করে কম করে বেচবেন, তাহলে ইনশাল্লাহ ব্যবসা হালাল হবে, ব্যবসা সুন্দর হবে, বেচতেও পারবেন বেশি।
বল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
এই জন্য পিওর কটন, পিওর কটন 500 টাকা রেট।
এই পিওর কটনের মধ্যে
সালোয়ার সুন্দর সালোয়ার, এই যে 1 নম্বর সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন বড় সাইজ, এই ওড়না, হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা একটু পাতলা না দিলে চলে না, কারণ তিন কাপড়ের উপরে থাকে ওড়না, আর ওড়নাটা ভারী হলে কাস্টমার গায়ে দিতে পারে না, গরম লাগে।
ওভার সাইজ, তাই তো?
কারণ ওড়নাটা একটু চিকন সুতা দিতে হয়, তো সাইজ একটু বড় করতে হয়।
এই দেখেন
বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এখন পর্দাশীল, পর্দার দিকে তাদের ঝুঁকি, যার জন্য ওড়নাটা একটু বড় হইতে হয়, না হলে চলে না।
কত একদম নামাজ ওড়নাগুলি। এই দেখেন কত এগুলো?
এটা রেট 500 টাকা, ফিক্সড প্রাইস 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, আমার আরো কয়েকটা আইটেম আছে, সেটা আমি দেখাচ্ছি আপনাকে।
এই দেখেন 500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন
যেমন এটা আছে মামা কটন, এই মামা কটন, এগুলো আমি খুলি নাই, এই যে দেখাই দিলাম।
মামা কটন। এই দেখেন
এটা দুইটা কোয়ালিটি, একটা 400 টাকা, একটা 500 টাকা। এটা 500 টাকারটা, 400 টাকারটাও আছে দুইটা।
কোয়ালিটি দুইটা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে 400 টাকারটা, এটা এটা 400 টাকা, এটা 500 টাকা।
এটা কি 400 করে? এই মামা কটনের মধ্যে আর কি,
মামা কটন, দুইটা কোয়ালিটি আছে। তারপরে আপনাদেরকে যে আইটেমটা দেখাবো সেটা হলো এই একটু এক্সক্লুসিভ আইটেম, এটার নাম কাটওয়ার্ক।
কাটওয়ার্কের
হ্যাঁ, সুতির উপরে, তাও সুতির উপরে, এই যে কাটোয়ারের কাজ করা, সুতির উপরে, এই যে, হ্যাঁ, এই যে এটা নিচে কাটোয়ারের কাজ করা, দেখলে বুঝতে পারবেন।
ক্যাটালগের মধ্যে, তাই তো? মিনি ক্যাটালগ থাকবে দেখেন।
এটা 4টা 5টা ডিজাইন আছে, একটা ডিজাইন স্যাম্পল দিলাম। এই ওড়নাটাও আমরা কাটোয়ার করে দিয়েছি, এই যে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটাও কিন্তু কাটওয়ার্কের, মাশাআল্লাহ।
ওড়নাটাও কাটোয়ার করে দিয়েছি, 1050 টাকা, 1050 টাকা ফিক্সড প্রাইস।
দেখেন 1050 টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে যে আইটেমটা দেখাবো আমরা সেটা হলো এই একটা আইটেম, এটার নাম হলো মার্শাল, নতুন খুব সুন্দর মাল, মার্শাল।
দেখেন মাশালের, দেখেন তার মানে সব ধরনের সুতির কালেকশনে কিন্তু আপনাদের এখানে পাবে।
হ্যাঁ, সম্পূর্ণ সুতি। এই হলো মার্শাল, এটা বডিতে কাজ করিয়া দিছি, ডিজিটাল প্রিন্টের উপরেই বডিতে কাজ করা। এই যে এটার মধ্যে অনেকটি ডিজাইন আছে, আমি একটা স্যাম্পল দেখাইলাম, পরে ভিডিও কল দিয়ে দেখে নিন।
এই দেখেন মার্শালের কত সুন্দর একটি কালেকশন, মাশাআল্লাহ, এগুলো কাজ করা থাকবে আর কি।
এই যে মার্শাল, এটা হলো বডি। হ্যাঁ, যারা অল্প পুঁজি নিয়ে ভাবতেছেন কি করবেন কি করবেন না, আবার চিন্তা করতেছেন আমার পুঁজি 10-15 হাজার টাকা, এ যদি লস খেয়ে যায় তাহলে আমি চলবো কিভাবে?
জি জি, চলবো কিভাবে,
তো ভাই, এই 10-15 হাজার টাকা পুঁজি নিয়ে যদি আপনি কাঁচামালের ব্যবসা করেন, সকালে কিনলেন বিকালে পচে যাবে, আপনার পুঁজি শেষ। কিন্তু কাপড়ের ব্যবসা আপনার পুঁজি শেষ হবে না। আপনি সকালে নিলেন, 1 মাস 2 মাস 3 মাস বেচতে পারলেন না, চেঞ্জ করে নেবেন, তারপরে আবার যেটা থাকে সেটা আমরা বদলাই দেবো। আবার নিজেদেরও তো 2-4টা লাগে, এটা তো পচবে না। সুতরাং এই ব্যবসাতে ঝুঁকি কম। অতএব আপনারা চিন্তা ভাবনা না কইরা ইনশাল্লাহ অল্প ঝুঁকি এবং ঝুঁকি মুক্ত ব্যবসা হিসাবে এটা কাপড়ের ব্যবসাটা ঝুঁকি মুক্ত। আপনারা ইনশাল্লাহ অবশ্যই আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন, সাহস করতে পারেন। তো সাহস না করলে কোনো কিছুই হবে না, সাহস করতে হবে।
সাহস করে কিন্তু চলে আসতে হবে ভাইদের এখানে।
সাহস না করে মানুষ এভারেস্ট জয় করে নাই, সাহস না করলে কিছুই করতে পারবেন না।
জি জি জি,
আর এটা তো ঝুঁকি মুক্ত ব্যবসা, এটা সাহস করতে পারবেন।
এই দেখেন কত এটা?
এটা 1250 টাকা, 1250 টাকা। সুন্দর আইটেম, ভালো লাগলে নিতে পারবেন। আরেকটা আইটেম আছে গোল্ডেন কটন, এটার নাম গোল্ডেন কটন, এটা নতুন করছি, হ্যাঁ গোল্ডেন সুতা দিয়ে কাজ করছি, খুব সুন্দর কাজ।
গোল্ডেন, গোল্ডেন সুতার কাজ করা, তাই তো?
550 টাকা রেট, গোল্ডেন কটন 550 টাকা রেট।
এই দেখেন 550 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু গোল্ডেন সুতার কাজ করা।
কিন্তু মুক্তার দানার মতো কাজ করা, সুন্দর কোয়ালিটি। এটার মধ্যে এই কালারগুলো আছে, অনেক কালার আছে, যেটা ভালো লাগে ভিডিও কল দিয়ে দেখে নিয়েন।
ও দেখেন।
আমি ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না। আশা করি আপনারা সাহস করে ব্যবসাটা করবেন এবং ব্যবসাটা সফলতা সবার জন্য সফলতা দোয়া করি ইনশাল্লাহ, যে আমিও যেন সফল হই, আপনাদের কাছে আমিও দোয়া চাই, আমার জন্য আপনারা দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।